দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে mukta jewellers থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু ব্রেসলেট আছে এখানে, এগুলো কালেকশনসগুলো আপনাদেরকে দেখাবো। বর্তমানে গোল্ডের ভরি কত চলছে ভাইয়া?
এক লক্ষ উনচল্লিশ হাজার।
এক লক্ষ উনচল্লিশ হাজার। সেই অনুযায়ী হচ্ছে বাজার দরটা পড়বে। আর গোল্ডের প্রাইস কিন্তু খুব বেশি আপ ডাউন করছে, যখন যেই রেট থাকে আপনাদেরকে সেই রেটেই নিতে হবে। এখানে একটা আছে, এটা কতটুকু আছে ওয়েট?
পাঁচ আনা পাঁচশোতে সাত পয়েন্ট।
পাঁচ আনা পাঁচ রতি সাত পয়েন্ট। প্রাইসটা কেমন পড়ছে?
একান্ন হাজার ছয়শো নব্বই।
একান্ন হাজার ছয়শো নব্বই। এটা মেকিং চার্জ ছাড়া না?
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এক্সট্রা মেকিং চার্জ অ্যাড হবে। এরপরে এখানে একটা আছে বল ডিজাইন করা, খুব সুন্দর। কতটুকু আছে?
তিন আনা চার রতি ন পয়েন্ট।
তিন আনা চার রতি নয় পয়েন্ট। প্রাইস পড়ছে
চার উনত্রিশ বাইশ পয়েন্ট নয়, তেত্রিশ হাজার একশো পঞ্চাশ।
তেত্রিশ হাজার একশো পঞ্চাশ টাকা। অনেকগুলো ডিজাইন কিন্তু আছে। এই যে এটা একটা আছে, এটা কতটুকু আছে?
তিন আনা চার রতি পাঁচ পয়েন্ট।
তিন আনা চার রতি পাঁচ পয়েন্ট। এরপরে এখানে একটা আছে, এটা কতটুকু হবে?
পাঁচ আনা তিন রতি এক পয়েন্ট।
পাঁচ আনা তিন রতি এক পয়েন্ট। প্রাইস পড়ছে
তিরিশ তেত্রিশ পয়েন্ট ওয়ান, সাতচল্লিশ হাজার নয়শো।
এই যে সাতচল্লিশ হাজার নয়শো টাকা পড়ছে। এরপরে আরেকটা ব্রেসলেট এখানে আছে, এটা কতটুকু আছে ভাই?
পাঁচ আনা চার রতি
পাঁচ আনা চার রতি। প্রাইসটা কত পড়ছে?
পাঁচ তিরিশ পঁয়ত্রিশ,
উনপঞ্চাশ হাজার দুইশো। আচ্ছা, এটা দেখলাম। এরপরে আমি আরেকটা ট্রেতে যাই। এই সেম ডিজাইনেরই কিন্তু তিনটা কালেকশন এখানে আছে, এই যে দেখতে পাচ্ছেন। এটা ওয়েটটা কত কতটুকু আছে?
পাঁচ আনা চার রতি চার পয়েন্ট।
পাঁচ আনা চার রতি চার পয়েন্ট। এরপরে এটা
পাঁচ আনা তিন রতি দুই পয়েন্ট।
পাঁচ আনা তিন রতি দুই পয়েন্ট, মানে কিছুটা ওজন কম বেশি করে বানানো হয়েছে।
চার আনা এটা
এটা চার আনা। আচ্ছা, চার আনার প্রাইসটা কত পড়বে? চার আনা প্রাইস পড়ছে
চৌত্রিশ হাজার সাতশো।
চৌত্রিশ হাজার সাতশো টাকা। এরপরে এখানে আরেকটা সিম্পলের মধ্যে আছে, এটা কতটুকু আছে?
চার আনা পাঁচশো রতি
চার আনা পাঁচ রতি। প্রাইস পড়ছে
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এই দুইটা ট্রে দেখলাম। এরপরে আমি আরেকটা ট্রেতে যাব, এটা খুলেন। এই যে এখানে আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর লেটেস্ট কিছু কালেকশন।
গোল প্লান্টের উপকারী জিনিসগুলো আছে।
এই যে এখানে একটা আছে পাতা ডিজাইন করা, এটা কি লেজার কাটের মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা, এটার ওয়েট কতটুকু আছে?
দুই আনা দুই রতি দুই পয়েন্ট।
মাত্র দুই আনা দুই রতি দুই পয়েন্ট। প্রাইসটা কত পড়বে?
চোদ্দ পয়েন্ট বিশ হাজার ছয়শো।
বিশ হাজার ছয়শো টাকা। এরপরে আরেকটা, এটা দেখানো হয়েছে সিম্পলের মধ্যে, ওয়েটটা জাস্ট বলে দেন এটার।
চার আনা পাঁচশো তিন পয়েন্ট।
চার আনা পাঁচ রতি তিন পয়েন্ট আছে। এরপরে আরেকটা ইউনিক কালেকশন, এটা কতটুকু পড়বে? আয় হ্যাঁ,
আট আনা আট পয়েন্ট।
আট আনা আট পয়েন্ট। প্রাইসটা পড়ছে
সত্তর হাজার আটশো।
সত্তর হাজার আটশো টাকা। এরপরে মোস্ট ওয়ান্টেড হচ্ছে বেনি ব্রেসলেট, এটা কতটুকু আছে?
ছয় আনা দুই রত্তি তিন পয়েন্ট।
ছয় আনা দুই রতি তিন পয়েন্ট। প্রাইস পড়ছে ছয় আনা দুই রতি তিন পয়েন্ট। প্রাইসটা কত পড়ছে? পঞ্চান্ন হাজার পঞ্চান্ন হাজার তিনশো টাকা পড়ছে এটা।
তিনশো।
এরপরে আরেকটাতে যদি যাই, এগুলো এটা কতটুকু আছে?
এগারো আনা তিন রত্তি ছয় পয়েন্ট।
এগারো আনা তিন রতি ছয় পয়েন্ট। প্রাইস পড়ছে, ডিজাইনটা দেখেন এটা কত সুন্দর।
ছেষট্টি,
এগারো আনা তিন রতি চার পয়েন্ট না,
আশি, নিরানব্বই হাজার তিনশো।
নিরানব্বই হাজার তিনশো টাকা পড়ছে। আচ্ছা, খুব সুন্দর কিন্তু এটা। এরপরে আরেকটা আছে ম্যাপল পাতা ডিজাইন করা, এটা কতটুকু আছে?
চার আনা তিন রত্তি নয় পয়েন্ট।
চার আনা তিন রতি নয় পয়েন্ট। প্রাইসটা পড়ছে
সাতশো চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ চল্লিশ হাজার চারশো।
চল্লিশ হাজার চারশো টাকা।
চারশো।
আচ্ছা, এটা দেখলাম আমরা। এরপরে এটা দেখানো হয়েছে আগেই। এটা একটা আছে, এটা কতটুকু আছে?
চার আনা এক পয়েন্ট। চার আনা এক রত্তি।
চার আনা চার আনা এক রতি। প্রাইস পড়ছে
চল্লিশ হাজার
চার আনা এক রতি, প্রাইস পড়ছে
চারশো চব্বিশ পঁচিশ ছত্রিশ হাজার দুশো।
ছত্রিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, তারপরে একটা সুন্দর ব্রেসলেট এখানে আমি দেখাই, এটা কতটুকু আছে?
হোয়াইট দেওয়া নেই এটা।
আচ্ছা, এটা ওয়েটটা দেওয়া নেই, এটা ওয়েটটা জানতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি পছন্দ হয়ে থাকে। খুবই সুন্দর কিন্তু, প্রত্যেকটাতে নাইন ওয়ান সিক্স হলমার্ক আছে তো?
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু হলমার্ক করা। এরপরে এটা একটা আছে, এটা এটা একটু দেখব কতটুকু আছে এটা।
চার আনা এক রত্তি এক পয়েন্ট।
চার আনা এক রতি এক পয়েন্ট। প্রাইস পড়ছে ছত্রিশ হাজার চারশো।
ছত্রিশ হাজার চারশো।
অসাধারণ এই কালেকশনগুলোর জন্য মুক্তা জুয়েলার্সে চলে আসবেন। আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। আরও কিন্তু কালেকশন আছে, হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আজকে এসেছি। এই যে এরপরে আরেকটা ডিজাইন আছে এখানে, এটা কতটুকু আছে ভাইয়া?
তিন আনা চার রত্তি চার পয়েন্ট।
তিন আনা চার রতি চার পয়েন্ট। প্রাইস পড়ছে
চার আঠারো উনিশ বিশ একুশ বত্রিশ হাজার চারশো।
বত্রিশ হাজার চারশো টাকা। আচ্ছা, তারপরে এখানে গর্জিয়াস একটা আছে, এটা কতটুকু আছে? এটা একটু ওয়েটটা বেশি হবে মনে হয়, এটা ওয়েট আছে
নয় আনা চার রত্তি ছয় পয়েন্ট।
নয় আনা চার রতি ছয় পয়েন্ট। প্রাইসটা পড়ছে
চুরাশি হাজার আটশো।
চুরাশি হাজার আটশো টাকা। এই যে একটা ট্রেতে অনেকগুলো কালেকশন কিন্তু আছে, আসলে কয়টা দেখাবো আপনাদের বলেন। এটা ওয়েট দেওয়া নাই, এটার ওয়েটটা জানতে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আমি দিয়ে দিলাম এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলেই হবে।
এরপরে আরেকটা কালেকশন এখানে আছে, এটা একটু লাইট ওয়েটেরই আছে। এটা কতটুকু আছে?
চার আনা চার রত্তি এক পয়েন্ট।
চার আনা চার রতি এক পয়েন্ট। প্রাইসটা পড়ছে
চল্লিশ হাজার সাতশো।
চল্লিশ হাজার সাতশো টাকা। এরকম অনেক অনেক কালেকশন আছে। লাস্ট একটা কালেকশন আমি দেখাই, ব্রাইডাল একটা কালেকশন। এটা কতটুকু আছে?
পাঁচ আনা চার রত্তি সাত পয়েন্ট।
পাঁচ আনা চার রতি সাত পয়েন্ট। প্রাইস পড়ছে, এটার প্রাইসটা পড়ছে পঞ্চাশ হাজার দুইশো। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখালাম, এগুলোর জন্য মুক্তা জুয়েলার্সে চলে আসতে হবে। এরপরে দুইটা ইউনিক কালেকশন আমি দেখাই। এটা কতটুকু আছে? এগুলো ব্যাঙ্গেল টাইপের আর কি, সিঙ্গেল ব্যাঙ্গেল হিসেবে ইউজ করতে পারেন।
নয় আনা পাঁচ তিন পয়েন্ট।
নয় আনা পাঁচ রতি তিন পয়েন্ট। প্রাইসটা পড়ছে
ছয় পাঁচ ছয় সাত আট নয়
নয় আনা পাঁচ রতি তিন পয়েন্ট। প্রাইস পড়ছে
পঁচাশি হাজার নয়শো।
পঁচাশি হাজার নয়শো টাকা। আচ্ছা, তারপরে আরেকটা আছে দুইটা লেয়ারের, এটা কতটুকু আছে?
বারো আনা আট পয়েন্ট।
বারো আনা আট পয়েন্ট। আচ্ছা, এটা কিন্তু রেডিয়াম কালার করা আছে। প্রাইস পড়ছে বারো আনা আট পয়েন্ট, এক লক্ষ পাঁচ হাজার ছয়শো টাকা। এই প্রোডাক্টগুলোর জন্য অবশ্যই আপনারা মুক্তা জুয়েলার্সে চলে আসতে পারেন। মুক্তা জুয়েলার্সের অ্যাড্রেসটা হচ্ছে,
নিজে কাট করে রাখছেন।
শপের নাম হচ্ছে mukta jewellers, এটা কুমিল্লা ছাতিপট্টিতে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।
আমি রাখিনি।